এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমরাও এখানে বেশ ভালো আছি। আজকে শনিবার, ঘড়িতে বাজে এখন সকাল 7টা, কিন্তু বাইরেটা দেখে মনে হচ্ছে না বেলা 3টে থেকে 3:30 মতো বাজে। এখন গরমকাল যেহেতু পড়ে গেছে, সকালও হয় খুব তাড়াতাড়ি এবং আজকের দিনটা ভীষণ সুন্দর, একদম ঝলমলিয়ে রোদ উঠেছে, তার সাথে আমার মনটাও গেছে ঝলমলিয়ে ভরে। আজকে তো সকালবেলা ছুটির দিন থাকা সত্ত্বেও এত সকালবেলা ওঠার একটা বিশেষ কারণ আছে। আপনারা তো সকলেই জানেন কালকে জামাই ষষ্ঠী, তারই অল্প কিছু আয়োজন আমার এই প্রবাসের বাড়িতেও হবে। ওই বিশেষ বিশেষ দিনগুলোতে দেশে না থাকার জন্য মন খারাপ তো লাগে, কিন্তু মন খারাপ করে বসে থাকলে তো চলবে না, জীবন তো চলবে তার নিজের গতিতে। আমার মা বাবারও ভীষণ মন খারাপ, কারণ তারা কোনো বছরই তার জামাইকে পায় না এই বিশেষ দিনটিতে। তো কী আর করা যাবে। মায়ের প্রচুর আশা ছিল যে মেয়ের বিয়ে হয়ে গেলে মা খুব ঘটা করে জামাই ষষ্ঠী করবে, কিন্তু আমার মনে হয় না তিথি নক্ষত্র মেনে কোনো দিনই আমাদের আর জামাই ষষ্ঠী হবে বলে। আপাতত আমাদের বিয়ে হয়েছে 4 বছর, সেই 4 বছরে এখনও পর্যন্ত একবারও হয়নি। তবে চেষ্টা করবো একবার এই সময়টা দেশে ফেরার, কিন্তু এই সময় ছুটি পাওয়াটা খুবই অসুবিধের হয়ে যায় আমাদের দুজনের জন্যই। যেহেতু ক্রিসমাসের সময়টা বা দিন বছরের শেষে এদেশে একটা লম্বা ছুটির ব্রেক চলে, সে সময় ছুটি নেওয়াটা আমাদের দুজনের জন্য খুব সুবিধাজনক হয়। তাহলে আমরা প্রায় 1 থেকে 1.5 মাস মতো ছুটি পাই এবং নিজের দেশে কাটাতে পারি। আর এই সময় গেলে মোটে 2 সপ্তাহ বেশি ছুটি আমরা কোনোবারেই পাবো না, তাতে গিয়ে এসে পোষায়ও না, পোষাবেও না। সেই জন্য খুব একটা চেষ্টাও করি না এই সময় দেশে যাওয়ার। তো যাই হোক, প্রবাসে থেকে আয়োজন বলতে আর কি, একটু ভালো মন্দ রান্না করা, তার সাথে দুজনে একটু ভালো মন্দ খাওয়া দাওয়া। তো সেই কারণে আজ সকাল সকাল উঠে পড়েছি, যাবো একটুখানি মাংসের দোকানে। এখানে যেগুলো বুচার শপ হয়, যেখান থেকে আমরা মাটন কিনে আনি। আমাদের এখানে সুপার মার্কেটে চিকেন ভালো পাওয়া গেলেও মাটন কিন্তু খুব একটা ভালো পাওয়া যায় না। আমি দুবার তিনবার মতো সুপার মার্কেট থেকে মাটন কিনেছি, কিন্তু তারা এতটাই ছোটো ছোটো করে কেটে দেয়, সে প্যাকেটে করে বিক্রি করে ফ্রোজেন অবস্থায়, তাকে রান্না করার পর কিছু খুঁজে পাওয়া যায় না, সেখান থেকে এতটাই জল ছাড়ে। তো সেই জন্য সুপার মার্কেট থেকে আমরা মাটন কেনা বন্ধ করে দিয়েছি। এখানে বিভিন্ন ধরনের বুচার শপ আছে, আর তার সাথে কিছু কিছু বাংলাদেশি দোকানও আছে, যেখান থেকে আমরা এই মাটন কিনে থাকি। আপনারা তো অনেকেই জানেন এদেশে বিভিন্ন রকমের মাংস পাওয়া যায় বুচার শপগুলোতে। Lamb, goat meat, mutton, beef, প্রচুর চিকেন এবং আরও অন্যান্য মাংস। আমি আগে গোট মিটের যে মাটনটা হয় একবার দুবার এনেছি, কিন্তু ভীষণ গন্ধ লাগার জন্য ওটা আর আনি না, ল্যাম্ব মিটটাই আনি, যেটা খেতে খুব ভাল লাগে আমাদের দুজনেরই, রান্না করতেও খুব সুবিধা হয় আর অতটা গন্ধও ছাড়ে না। তো আজকে এরকমই একটা দোকানে যাব। দোকানটা খোলার সাথে সাথে তাড়াতাড়ি পৌঁছে গেলে একদম ফ্রেশ মালটা পাওয়া যায়। তো সেই কারণে এখানে দোকান খুলবে 9টায়, যাতে 9টার কাছাকাছি পৌঁছানো যায়, সেই কারণেই আমি এত তাড়াতাড়ি যে সকালবেলা উঠেছি। আর তার সাথে অন্যান্য যে যে কিছু কিছু জিনিস আনার আছে। তার উল্টো দিকে একটা এশিয়ান গ্রসারি শপ আছে বা ইন্ডিয়ান মার্কেট আছে, ইন্ডিয়ান মার্কেট বলবো না, ওটা এশিয়ান গ্রসারি শপ আছে। সেখান থেকে কিছু কিছু জিনিস বাড়ির গ্রসারি এক্সক্লুসিভলি ওই দোকানটাতেই পাওয়া যায়, সেগুলো তুলবো। বিশেষ করে পোস্ত, ওই একটি দোকানে আমি পোস্ত পাই। দোকানটা আমার বাড়ি থেকে খুব একটা বেশি দূর নয়, বাসেই 5-6 মিনিট মতো লাগে। চাটা খেয়ে বেরিয়ে যাব। তো চা খেতে খেতে আর বেরোনোর মাঝখানে আমি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। এক্ষেত্রে কিন্তু তারা একের বেশি দু রকমের কাজও করতে পারে। তবে একটা কাজের সাথে আর একটা কাজের যে মিল থাকতে হবে এর কিন্তু কোনো রকম মানে নেই। তো যাই হোক, মাংস কিনে নিয়ে আমি চলে এসেছি। এখানে আমি 1.5 কেজি মাংস নিয়েছি এবং মাংসটার দাম পড়েছে প্রায় 20 পাউন্ড মতো, যা ভারতীয় মুদ্রায় প্রায় 2200 টাকার কাছাকাছি। এছাড়াও নিয়েছি একটুখানি সাদা মরিচের গুঁড়ো, একটু বিস্কুট, একটু শুকনো লঙ্কা, তার সাথে লিচু আর এই 2 প্যাকেট পোস্ত।
আর তার সাথে চিংড়ি মাছ। আমি এই সাউথ এশিয়ান যে গ্রসারি স্টোরটা আছে ওখানে গেলেই এই চিংড়ি মাছটা পেলে নিই, কারণ এই চিংড়ি মাছটা দেখুন এখানে লেখা আছে ইন্ডিয়া বলে, এটা ইন্ডিয়া থেকে দেশে ইম্পোর্ট হয়। তবে লিচুর দাম মারাত্মক। মোটামুটি এখানে যা লিচুর দাম নিয়েছে তাতে আমার ওখানে সারা বছরের লিচু হয়ে যেত। লিচুটা মোটামুটি 12 পাউন্ড মতো নিয়েছে, যা এখন ইন্ডিয়ান কারেন্সিতে প্রায় 1300 টাকার কাছাকাছি। আর নিয়েছি স্যাফরনটা। আজকের ভিডিওটা।